আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কচু রান্না করার ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। কচুগুলিকে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন বুটের ডালগুলোকে ভেজে ভালো করে ধুয়ে তারপর কচুগুলোর উপরে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। সিদ্ধের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে আর অন্য কিছু ব্যবহার করিনি, শুধু কচুটা হালকা একটু পানি আর বুটের ডাল, ভাজা বুটের ডালগুলো দিয়ে দিয়েছি উপর দিয়ে। সিদ্ধ হচ্ছে। তারপর একের পর এক দিয়ে দেব লবণ, হলুদ, একটু ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর দিয়ে ভালো করে নেড়ে নেব। আদা বাটা, আদা বাটা আর রসুন বাটাটা সিদ্ধর মধ্যে দিয়ে দিলে ভালো হয়। রসুনের পরিমাণটা একটু বেশি থাকবে, যেহেতু কচু, রসুনটা একটু বেশি দিলে এটা ভালো, রান্নাটাও খেতে ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য ভালো রসুনটা। কচুতে রসুনটা একটু বেশিই যায়। আপনারা কী পরিমাণে দেন জানাবেন। পরিমাণটা একটু বেশি, আমরা বাসায় সদস্য বেশি, তাই আমাদের রান্নার পরিমাণটা একটু বেশি হয়। নাড়া দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর আবার অল্প আঁচে সিদ্ধ হচ্ছে, আবার নেড়ে দিচ্ছি। এখন সিদ্ধ হয়ে এসছে, গলে এসছে কচুগুলি। এখন ঘন ঘন নাড়তে হবে, নাড়ার উপর রাখতে হবে এবং এটা লং টাইম রান্নাটা হবে। তাই এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশি করে পেঁয়াজ কুচি দিব, দিলে এটার টেস্ট ভালো লাগবে। আপনাদের কেমন লাগে জানাবেন। পেঁয়াজটা এই সিদ্ধর মধ্যে দিলে তরকারিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এটা অবশ্য আমার শাশুড়ির কাছ থেকে শেখা। অনেকগুলো পেঁয়াজ একসাথে দিয়ে দেওয়া খুবই মজা হয়। ভালো করে নেড়ে নেড়ে কচুগুলোকে গলাতে হবে। কচু রান্নাটা খুবই ধৈর্যের ব্যাপার, এটাকে অনেক নেড়ে গলাতে হয়। গলাইলে তারপর সুন্দর, এই যে এখন সুন্দর একটা কালার আসতেছে, দেখতে খুবই ভালো লাগছে। ক্যামেরাতে কেমন লাগছে, বাস্তবে যেমন লাগছে এরকম ক্যামেরাতে সবুজ দেখা যাচ্ছে না, তবে দেখতে খুব ভালো লাগছিল। আবার ঢেকে দিব।
অনেকক্ষণ সিদ্ধ, প্রায় পঁয়ত্রিশ মিনিট সিদ্ধ হওয়ার পর আমি এখন এটাকে তেলে দিচ্ছি। সাদা তেলে আস্ত মশলা দিয়ে তারপর ইয়ে করব। আস্ত মশলা, আর যেহেতু আগে আদা রসুন বাটা দিয়েছি সেহেতু এখন কম কম নিচ্ছি।
কার কাছে
দিলাম, দিয়ে দিলাম দারুচিনি, দুটা তেজপাতা,
দিল?
এলাচ, লং আর কয়েকটা সাদা গোলমরিচ দিয়ে একটু ভেজে কিছুক্ষণ গরম তেলে ভেজে তারপর দিয়ে দিব পেঁয়াজ।
চাবি নাই মানে কি তা বুঝলাম না।
হ্যাঁ, আমরা গেছি।
তাহলে খুলছে কি দিয়া? আদিবার খুলছে, খুললো কেমনে?
পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে মশলাগুলোর সাথে খুব ভালো স্মেল আসে আস্ত মশলাগুলিকে খালি তেলে ভেজে নিলে।
চাবি পাইছে না তো, তালা আসলে একটা মনে একটা তালা লাগাইছে, একটা লাগাইছে না। একটা গেছে আমার কাছে কোন তালা দিতে লাগাইছে যাই বলছে।
এর মধ্যে কিছু মেথি দিয়ে দিলাম, আস্ত মেথি। আস্ত মেথি কচুতে খেতে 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 কার কার ভালো লাগে জানাবেন। এতে টেস্টটা খুবই ভালো লাগে আমার, জানি না আপনাদের কাছে কেমন লাগে।
দরজাটা ফাঁক করে খাই আছে, দরজাটা ফাঁক করে খাই আসলে আবার যায় ভালো।
পেঁয়াজটা ভাজা হচ্ছে।
আর তোর বুঝি চিল্লাইছে,
আপনার বাড়িতে এই কথা হইতেছে,
বাইরেও গিয়ে কথা হচ্ছে।
বাড়িতে
এখন অল্প একটু আদা পরিমাণ মতো নিচ্ছি, যেহেতু আমার কচুর পরিমাণটা বেশি,
তাহলে না দরজাটা খুললা বাড়াইছি।
হ্যাঁ,
আমার পরিমাণটা ভালো করে বলতে পারছি না কারণ আগে দিয়ে দেওয়া আছে।
দিয়ে গেছে না না বাড়িতে যাব না।
আমার আন্দাজ মতো আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। ভাজা ভাজা হয়ে আসলে
শুটকি সহ সিদ্ধ জিরা জিরা তো চামচটা ভালো না।
দিয়ে দিলাম জিরে পাউডার। জিরে পাউডারটা তেলের মধ্যে ভাজলে খুব ভালো লাগে।
মডার্ন তারা
একটু গরুর মাংসের মশলা হালকা।
জানি এটা খুব লং প্রসেস, অনেকের বিরক্ত লাগতে পারে, কিন্তু কচু খাওয়াটা অনেক ভালো। আমাদের সবার জন্য কচু খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা খুব ঘন ঘন খাওয়া হয় না, তবে রেগুলার খেলে ভালো আর কি। সবটা দিয়ে হালকা কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচটা ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে, এই জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সবুজ কাঁচামরিচ। শেষ হয়ে গেল আমার কচু রান্না। এই যে আমার কচু, আজকের কচু তরকারি
এটা।
কেমন হলো জানাবেন। আজকে আমাদের লাঞ্চে থাকছে গরম গরম ভাত, মাছ ভাজা, কচু, ছুরি শুটকি ভুনা, ডিম, আলু দিয়ে রান্না করা এবং ডাল। কেমন হলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।